রামায় রামভদ্রায় রামচন্দ্র বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। হরে কৃষ্ণ। তো সামনেই আসতে চলেছে শুভ রামনবমী মহা মহোৎসব, ভগবান শ্রী শ্রী মর্যাদা পুরুষোত্তমের শুভ আবির্ভাব তিথি। তো চৈত্র মাসের শুক্লা পক্ষের নবমী তিথিতে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তো এই দিন সকলে আপনারা এই ব্রত পালন করতে পারেন। আপনারা পূর্ণ দিবস উপবাস থেকে এই ব্রত পালন করতে পারেন, কেউ অর্ধ দিবস উপবাস থেকে ব্রত পালন করেন, আবার অনেকে একাদশীর অনুকল্প প্রসাদ পেয়ে পুরো দিনটাই এই ব্রত পালন করেন। তো সাধারণত ইস্কনের ভক্তরা মধ্যাহ্ন পর্যন্ত অর্থাৎ বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপরে অন্ন, রুটি, ডাল, তরি তরকারি, মহাপ্রসাদ তারা গ্রহণ করেন। তো আপনারা চাইলে পূর্ণ দিবসও করতে পারেন, কেমন? তো রামনবমী ব্রত আমরা কেন পালন করব এবং এই রামনবমীর বিশেষ মাহাত্ম্য কথা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা রামনবমীর আমরা কেন পালন করব সে বিষয়ে আমরা একটু জেনে নিই। তো বাল্মীকি রামায়ণ এবং অগস্ত্য সংহিতায় উল্লেখ আছে, চৈত্র মাসের শুক্লা পক্ষের নবমী তিথিতে পুনরপোষ নক্ষত্রতে মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র তিনি আবির্ভূত হয়েছিলেন। অগস্ত্য সংহিতায় উল্লেখ আছে রয়েছে যে কোটি কোটি সূর্যগ্রহণ অপেক্ষায় শ্রেষ্ঠ ব্রত এই রামনবমী ব্রত। এবং আরও উল্লেখ রয়েছে, মূঢ়মতি মানব, যে বোকা মানব এই রামনবমী ব্রত পালন করে না, তাকে কুম্ভীপাক নরকে পুচ্যমান হতে হয়। শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়ে আঠাশটি নরকের বর্ণনা আছে, সেখানে কুম্ভীপাক নরকের কিন্তু বর্ণনা আছে। বলছেন যে মূঢ় ব্যক্তি, বোকা ব্যক্তি এই রামনবমী ব্রত পালন করেন না, তাকে কুম্ভীপাক নরকে পুচ্যমান হতে হয়। এমনকি দেবরাজ ইন্দ্রও এই রামনবমী ব্রত অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে পালন করেছিলেন তার দেবত্ব রক্ষা করবার জন্য স্বর্গের। এছাড়া অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ রয়েছে, যে মানব এই রামনবমী ব্রত পালন করেন ভক্তি সহকারে, তাকে এই জড়জগতের জন্ম মৃত্যু জরাব্যাধির বন্ধন থেকে মুক্ত হতে পারেন। এই তিথিতে যদি কেউ রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের সেবা পূজা আদি ভক্তি সহকারে করেন, তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ব্রত পালনকারীর সমস্ত পাতক থেকে হ্যাঁ তিনি মুক্তি লাভ করতে পারেন। সমস্ত পাতক মানে সর্বপ্রকার পাপ থেকে তিনি কিন্তু মুক্তি লাভ করতে পারেন। যদি কেউ এই ব্রত, রামনবমী ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করেন, তাকে আর কোনোদিনও জননী জঠর এই মাতৃগর্ভে তাকে আর আসতে হয় না। তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করেন, তার জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে তাকে অতিবাহিত হতে হয় না এবং তিনি ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তিনি ভগবান রামচন্দ্রের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তার জন্য ভগবত ভক্তি সুলভ হয়। এটি শ্রী হরিভক্তি বিলাসও উল্লেখ আছে। তো এ মাসে শুক্লা পক্ষের অর্থাৎ চৈত্র মাসের শুক্লা পক্ষের নবমী তিথি হচ্ছে ছয়ই এপ্রিল রবিবার, এই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পালন করা হবে। সারা বিশ্বে ছয়ই এপ্রিল রবিবার দিন দু হাজার পঁচিশ সালে এই রামনবমী ব্রত পালন করা হবে। তো আপনারা বাড়িতে থেকে অত্যন্ত সুন্দরভাবে এই রামনবমী ব্রত পালন করতে পারেন, সে বিষয়ে আমরা একটু পরে বলছি। আমরা সংক্ষেপে এই রামনবমী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলাম। তো চৈত্র মাসের শুক্লা পক্ষের নবমী তিথিতে দশরথ এবং কৌশল্যার পুত্ররূপে এই নবমী তিথিতে পুনরাপোষা নক্ষত্রে মধ্যাহ্নকালে শ্রী শ্রী ভগবান রামচন্দ্র তিনি আবির্ভূত হয়েছিলেন এবং এর দুই ঘন্টা মাত্র পর কৈকেয়ীর পুত্ররূপে ভরত এবং এর দুই দিন পরে শত্রুঘ্ন এবং লক্ষ্মণ আবির্ভূত হন। তো ভগবান শ্রী শ্রী রামচন্দ্র ত্রেতা লীলায় আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন কে? ইক্ষ্বাকু। তো সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধের দশম অধ্যায়ের প্রথম শ্লোকে শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। কি বলছেন? শ্রী শুক উবাচ খষ্টাঙ্গত দীর্ঘবাহুচ্চ রঘু তস্মাৎ পৃথুশ্রবঃ অজহ ততঃ মহারাজ তস্মাৎ দশরথঃ অভবৎ। শ্রী শুকদেব গোস্বামী বললেন যে মহারাজ খষ্টাঙ্গের পুত্র দীর্ঘবায়ু এবং তার পুত্র মহাযশস্বী মহারাজ রঘু এবং রঘু থেকে অজ এবং অজ থেকে মহারাজ দশরথের জন্মগ্রহণ হয় এবং দশরথের পুত্র মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী রামচন্দ্র তিনি আবির্ভূত হন এই সূর্যবংশে। তো অনেকে মর্যাদা পুরুষোত্তমের মহিমা বুঝতে পারেন না, ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা বুঝতে পারেন না। অনেকে ভাবেন যে তিনি স্বয়ং মানুষ রূপে এসেছেন, তিনি যে বিষ্ণু তত্ত্ব, তিনি যে নারায়ণ, সেটি বুঝতে পারেন না। সেই সম্পর্কে আমরা শ্রীমদ্ ভাগবতমের দুই নম্বর শ্লোকে কি বলছে আমরা একটু শ্রবণ করব। তস্য অপি ভগবান এষ সাক্ষাৎ ব্রহ্মময় হরিহি। সাক্ষাৎ ব্রহ্মময় হরিহি, এখানে বলছেন শুকদেব গোস্বামী। অংশ অংশেন চতুর্থা আগাথ পুত্র তম পার্থিত সুরৈহি রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ইতি সংজ্ঞায়া। দেবতাদের দ্বারা প্রার্থী হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় ভগবান শ্রীহরি তার অংশ এবং অংশের অংশ সহ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এইভাবে ভগবান তিনি চার মূর্তিতে মহারাজের দশরথের পুত্ররূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন নারায়ণ বিষ্ণু তত্ত্ব এবং রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এই চতুর্থ মূর্তি হচ্ছে, এই চারটি মূর্তি হচ্ছে বিষ্ণু তত্ত্ব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায় সপ্তম নম্বর শ্লোকে ভগবান তিনি নিজেই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মনঃ সৃজাম্যহম। তো বলছে যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে নিজে প্রকাশ করি। এছাড়া ভগবদ গীতায় ভগবান চতুর্থ অধ্যায় আট নম্বর শ্লোকে ভগবান বলছেন, পরিত্রাণং সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবানি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করবার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করবার জন্য এবং ধর্ম স্থাপন করবার জন্য আমি বারবার যুগে যুগে অবতীর্ণ হই। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা তিনি নিজেই বলছেন যে রামাদি মূর্তিস্য কলা নিয়মন্য তিষ্ঠন্তি। তিনি রাম আদি মূর্তিতে বিশেষ কারণে তার কলা অর্থাৎ তার অংশের অংশ রূপে আবির্ভূত হন। তো এইভাবে শাস্ত্রে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। তা আমরা সংক্ষেপে এই রামনবমীর ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের মাহাত্ম্য আমরা সংক্ষেপে জানলাম এবং এই Ram Navami Vrat আমরা কেন পালন করব সেটা আমরা সংক্ষেপে জানলাম। তো আপনারা বাড়িতে কিভাবে অত্যন্ত সহজ সরলভাবে এই Ram Navami Vrat আপনারা পালন করতে পারেন সে বিষয়ে আমরা সংক্ষেপে এখন বলছি। তো সাধারণত ইসকনের ভক্তরা বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপরে তারা অন্ন, রুটি, ডাল, বিভিন্ন ব্যঞ্জন তারা মহাপ্রসাদ গ্রহণ করেন। তো আপনারা এই Ram Navami Vrat পালন করতে গেলে Ram Navami ব্রতের আগের দিন অর্থাৎ আমরা সকলেই আমরা অলরেডি জেনে গেছি এই এপ্রিল রবিবার দিন রামনবমী, তাহলে আপনাকে শনিবার দিন অর্থাৎ পাঁচই এপ্রিল আপনাকে সংযম হতে হবে। ব্রতের আগের দিন, ব্রতের পরের দিন আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন সম্পূর্ণরূপে আমিষ দ্রব্য বর্জন করে এই ব্রত পালন করতে হবে। অর্থাৎ শনিবার আপনাকে সংযম করতে হবে। হ্যাঁ, তো ব্রত পালন করবেন এবং ব্রতের দিন অর্থাৎ ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন আপনারা প্রাতঃ স্নান করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, বাল্মীকি রামায়ণ আপনার গ্রন্থ থাকলে আপনি পাঠ করতে পারেন, শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধের দশম অধ্যায় আপনারা পাঠ করতে পারেন, ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের লীলা ওখানে আছে সেগুলো আপনারা পাঠ করতে পারেন, রামচন্দ্রের স্তকম আছে, ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের স্তোতম আছে সেটি আপনি পাঠ করতে পারেন। এক হাজার আটটি ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের নাম আছে সেগুলো আপনারা পাঠ করতে পারেন, রামলীলা পাঠ করতে পারেন। এইভাবে আপনারা এগুলো এই দিন পাঠ করবেন। তো বাড়িতে যদি আপনাদের কোনো চিত্রপট বা বিগ্রহ থাকে সীতারামের, তাহলে আপনি সেই ভগবান রামচন্দ্রের চরণে লক্ষ্মণ সহিত আপনার তুলসীপত্র চরণে অর্পণ করবেন এবং পুষ্প সুগন্ধি অর্পণ করবেন এবং সীতা মা এবং আলাদা যে যদি হনুমানজির ছবি থাকে তাহলে চরণে পুষ্প নিবেদন করবেন। তো আমরা এখন রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি আমরা দেখে নেব।
শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
তো আমরা জেনে গেলাম রামচন্দ্রের প্রণাম মন্ত্র। তো আপনারা প্রথমে গুরু প্রণাম মন্ত্র বলবেন, তারপর শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবেন, তারপরে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলবেন এবং ভগবানকে খুব সুন্দর করে সজ্জিত করবেন। বিভিন্ন ব্যঞ্জন আপনারা ছাপ্পান্ন ব্যঞ্জন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। আপনারা অভিষেক করতে পারেন। অভিষেক কিভাবে করবেন? পঞ্চগব্য পঞ্চ অমৃত দিয়ে অভিষেক করতে পারেন। পঞ্চগব্য হচ্ছে দুধ, দই, ঘি, গোময়, গোচুনা, পঞ্চগব্য এবং পঞ্চ অমৃত দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল বা চিনির জল, এই পাঁচটি উপকরণ একত্রে মিলিয়ে আপনারা পঞ্চ অমৃত বানাবেন। পঞ্চ অমৃত, পঞ্চগব্য, বিভিন্ন সুন্দর সুন্দর ফলের রস দিয়ে আপনি অভিষেক করাতে পারেন। ডাবের জল দিয়ে, গঙ্গা জল দিয়ে, কাঁচা দুধ দিয়ে, এগুলো আপনারা ভগবান শ্রী শ্রী রামচন্দ্রকে অভিষেক করাতে পারেন। এবং অভিষেকের পরে সাধারণত ইস্কনের ভক্তরা বা মধ্যাহ্নকালে অভিষেক হয়, যেহেতু ভগবান শ্রী শ্রী রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন। এবং অভিষেকের পরে আপনারা মহাপ্রসাদ, অন্ন, রুটি, ডাল, সবজি, তরি তরকারি, পায়েস, পিঠে, পুলি আপনারা সব কিন্তু গ্রহণ করতে পারেন। আর কেউ যদি চান যে একাদশীর মতন ওই দিন সারাটা দিন অনুকল্প প্রসাদ পাবো, তাহলে সেটাও আপনারা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সাধারণত ইস্কনের ভক্তরা বারোটা পর্যন্ত অর্থাৎ মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থেকে অভিষেকের পরে তারা প্রসাদ গ্রহণ করে। তো আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন, পাঁচই এপ্রিল শনিবার থেকে, অর্থাৎ রামনবমী পালন করছেন আপনারা ছয় এপ্রিল রোববার দিন, পাঁচই এপ্রিল শনিবার দিন আপনারা রামনবমীর আগের দিন সংযম হচ্ছেন। রামনবমীর পরের দিন অর্থাৎ সাতই এপ্রিল সোমবার দিন আপনারা হচ্ছে সংযম থাকছেন, অর্থাৎ ব্রতের আগের দিন এবং পরের দিন এবং ব্রতের দিন সম্পূর্ণরূপে আমিষ দ্রব্য বর্জন করতে হবে, অর্থাৎ পাঁচ, ছয়, সাত। এদিকে নয় এপ্রিল আবার হচ্ছে বুধবার কামদা একাদশী ব্রত আছে, অর্থাৎ একাদশী ব্রত নয় এপ্রিলের আগের দিন আটই এপ্রিল মঙ্গলবার দিন আপনাদের সংযম হতে হবে এবং দশই এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের সংযম থাকতে হবে। তাহলে দেখা যাচ্ছে প্রায় টানা ছয় দিন, পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ ছয় দিন সম্পূর্ণরূপে আপনাদের সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন, সর্বপ্রকার নেশাদ্রব্য বর্জন করবেন। এভাবে বর্জন করে আপনারা অবশ্যই রামনবমী ব্রত পালন করবেন এবং কামদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। তো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীপত্র অর্পণ এভাবে করবেন, এসো সচন্দন তুলসী পতাং শ্রী রামচন্দ্রায় নমঃ। তারপরে গন্ধপুষ্প অর্পণ করবেন, এসো সচন্দন গন্ধপুষ্পয় শ্রী রামচন্দ্রায় নমঃ। এইভাবে আপনারা গন্ধপুষ্প তুলসীপত্র নিবেদন করবেন। তো আমরা এখন দেখে নেব অর্ঘ্য প্রদান মন্ত্র কি।
অর্ঘ্য মন্ত্র শঙ্খে বিশুদ্ধ জল দেবেন, পুষ্প তুলসী পত্র দিয়ে বলবেন, দশানন বধার্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যনাং নিধনায় চ পরিত্রাণাং সাধুনাং জাত রাম স্বয়ং হরিঃ গৃহানার্ঘ্য ময়া দত্তং ভ্রাতৃভি সহিত হনঘ।
তো আমরা জেনে গেলাম অর্ঘ্য প্রদান মন্ত্র, আমরা জেনে গেলাম ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। এছাড়া আমরা রামনবমীর মাহাত্ম্য সংক্ষেপে আমরা জানলাম এবং কেন আমরা এই রামনবমী ব্রত পালন করব সেটা আমরা সংক্ষেপে জানলাম। এইভাবে আপনারা বাড়িতে থেকে সুন্দরভাবে আপনারা এই রামনবমী ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন এবং ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের অশেষ কৃপা লাভ করুন। আমাদের এই প্রতিবেদনটাকে বিশ্বের দরবারে সকলের কাছে পৌঁছে দিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করবেন। আর যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন এখনো পর্যন্ত কোনোভাবে সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জয় শ্রী শ্রী রামচন্দ্র কি জয়, নিতাই গৌর সীতানাথ মন্দির, হরি হরি বল।